ওদের বক্তব্য হলো ডিলাররা তেল দিচ্ছেন আপনারা আচ্ছা তো আপনারা কি তাহলে আপনারা স্টক করে রাখছেন তেল খানা এমন কোন কিছু তাহলে ওই কোথায় বলেন এখানে যেখানে রূপচদার তেল আছে ওনার রূপচদার হলো আপনার বাষ্পوتی চাল কেন লাগে পলল চাল কেন লাগছে বর্সুন সানকার অয়েল কেন লাগছে

আর বাহাত্তর কাটনের সাথে আর বক্তব্য সাথে আমরা কিন্তু খুবটা মনিটরিং করে আসছি এখানে যেখানে রূপচাঁদার তেল আছে ওরা রূপচাঁদার হলো আপনার বাসমতি চাল কেনা লাগছে পলাল চাল কেনা লাগছে তাহলে আপনাকে যদি কোম্পানি না দেয় আপনি কেন তাদের কাছে বিক্রি করতে বাধ্য করছেন খেলো

আজকে আপনি বলেন দেখেন স্যার আপনি যদি বলেন আপনার উপর দায়িত্ব বাধ্য করি না আমি এমনি দোকানদারে বলছি যে রুপচোদার সয়বিন নিবা তুমি রাইসবেন লাগবে না রাইসবেন কিছু নাও সৈসার তেল কিছু নাও

দোকানদার ওনারা হলো আপনার কায়তামে বিক্রি করে ওরা কায়তামে বিক্রি করে কিন্তু শর্ত হলো সাথে অন্য পণ্য নিতে হবে

আমাদের কাছে গেলে স্যার তারা আপনাদের বিভ্রান্ত করে আমাদের ওপর মানে একটা দোষ চাপায় কিভাবে আর কোলয়ের চালের বিষয়টা তো স্যার আমি বললাম এটা আমি দোকানদারদের বলতেই পারি যে পাঁচ সাত মাল দেশে আমাদের রূপচার

কি কি মাল বিক্ৰী কৰে আমি বলবো না আমি বলবো তাহলে আপনার কেন কি গেল না আমাকে দিছে তো একটা ছিল বাপাকে নিয়ে গেছিলাম

আছে কথা আমাৰ কথা ভাল মোৰ শেষ হৈ গৈছো তই বুজ মোগলায়ক

তেল নাই <laughs> <laughs> ওদের বক্তব্য বললো ডিলাররা তেল দিচ্ছেন আপনারা আচ্ছা আপনারা কি তালে নিচ্ছি আপনারা স্টক করে রাখছেন তেল না এমন কোনো কিছু তাহলে কই তেল কোথায় বলেন তেল যা যা আমরা বিক্রি করে ফেলি চাহিদা বেশি নাই বাজারে তেল নাই